পূর্ব মেদিনীপুরের মেচেদার পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্য দপ্তরে একটি সাংবাদিক বৈঠক ডাকা হয়। সাংবাদিক বৈঠক করেন পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্য সম্পাদক শ্রীধর মিশ্র। মূলত দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ নিয়ে যে বিজেপি পক্ষ থেকে যে সমালোচনা করা হয়েছে, তারই প্রত্যুত্তরে আজ পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণরা ট্রাস্টের দপ্তরে সাংবাদিক বৈঠক করেন।
জগন্নাথ মন্দিরের যখন দ্বার গঠন হয়েছিল, তিনি ঘোষণা করেছিলেন, তিনি প্রতিটা বাড়িতে বাড়িতে সনাতন প্রেমিক মানুষদের বাড়িতে বাড়িতে তিনি জগন্নাথের ছবি ও জগন্নাথের মহাপ্রসাদ প্রতিটা বাড়িতে বাড়িতে দিবে প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেটা দুয়ারে সরকারের মাধ্যম দিয়ে হোক বা কোনো সনাতন ধর্মের মানুষদের হাত দিয়ে হোক, প্রতিটা মানুষের বাড়িতে এই জগন্নাথ দেবের পট ও পেড়া, খোয়াক্ষীর ও গজা ও জগন্নাথের একটি ছবি প্রতিটা বাড়িতে বাড়িতে দেওয়ার যখন পরিকল্পনা করছেন, সেখানে আপনার কি হৃদয় জাগলো, সনাতন জাগলো, সেখানে আপনি বলে বেড়াচ্ছেন যে এটা হিন্দু ভাবাবেগে আঘাত করছে। আপনাকে বলছি বিরোধী দলনেতা, শুনে রাখুন, আপনার প্রধানমন্ত্রী, আমাদের ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, সে যখন রাম মন্দির, অযোধ্যা রাম মন্দিরের যখন দ্বার গঠন করেছিল, তার তিন মাস আগে থেকে প্রসাদ বিজেপি নামক একদল দল ও আরএসএস তিন মাস আগে থেকে প্রতিটা বাড়িতে বাড়িতে আতপ চাল, নকুলদানা দিয়ে মহাপ্রসাদ, একটা ছবি, রাম অযোধ্যা রাম মন্দিরের ছবি আর হচ্ছে একটা তাগা একটা প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছেছে। আমি আপনাকে বলতে চাই, এই প্রসাদের মূল্য কত? আর আপনি বলছেন আমাদের দিদির প্রসাদের মূল্য কুড়ি টাকা। প্রসাদের মূল্য কখনো হয় না। প্রসাদ দেবতার নিবেদন করার জিনিস, তাকে মূল্য করা যায় না, তাকে হচ্ছে হৃদয় দিয়ে ভালোবেসে নিতে হয়। আর আপনাকে আমি বলতে চাচ্ছি, আপনি মেপে কথা বলুন, আপনার কথা অনেক ভুল আছে। আপনি সনাতন সনাতন বলছেন, আপনি হিন্দু জাগো হিন্দু জাগো, যে হিন্দুটা কি জাগেনি, ঘুমিয়ে আছে না? আমি পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ রাষ্ট্রের রাজ্য সম্পাদক শ্রীধর মিশ্র বলছি, ছাব্বিশে আবার দিদি দুশো তিরিশটা আসন নিয়ে আসবে। আপনি মুখ্যমন্ত্রী হতে পারবেন না, আর আপনার স্বপ্ন বৃথা। আপনি ভাববেন যত আপনি দিদিকে গালাগালি করবেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে যত গালাগালি করবেন, তত আপনার পাশ থেকে এমএলএ এমপি দিদির কাছে আপনার চলে যাবে, আপনার জিরো ব্যালেন্স হয়ে যাবে। আমি আপনাকে বলছি, যে হিন্দু ভাবাবেগে যদি আঘাত, যদি দিদি এই প্রসাদটা দিয়ে আঘাত হয়, তাহলে আপনাদের রাম মন্দিরের প্রসাদ পুজো না হয়ে তিন মাস আগে কি করে বাড়িতে বাড়িতে গেল? আজকে।